আবার বলছি যে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রিসভা আছেন, মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক, আগামী নির্বাচনও মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রী, সেই সঙ্গে পুলিশ মন্ত্রীও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি।
দরকার। কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অনেক।
অবশ্যই ভালো হবে, অনেক পুলিশের আরও শৃঙ্খলা পরায়ণ বা আরও বেশি পরিশ্রম, পুলিশের কোথাও ছোটোখাটো গাফিলতি আছে কিনা সেটা ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত থাকতে পারবে না। এটা তো আমি আগেই বলেছি, আবারও বলছি, পুলিশ প্রশাসনকে আরও বেশি ইন্টেলিজেন্সি ব্যবহার করতে হবে। কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে স্টেপ নেওয়া আর আগে থেকে স্টেপ নেওয়ার মধ্যে সাধারণ মানুষ অনেক নিরাপত্তা আস্থা রাখে বা প্রশাসনের প্রতি আরও বেশি তাদের আস্থাশীল হয়। তার জন্য আমি বলেছিলাম যে কোনো কিছু ইনসিডেন্ট ঘটে যাওয়ার পরে স্টেপ নেওয়া আর আগে থেকে যদি ইন্টেলিজেন্সকে ব্যবহার করে কে কোথায় ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে সেটাকে যদি আগে থেকে পাকড়াও করে, আগে থেকে যদি পুলিশ তাদের ধরে নিতে পারে বা তাদেরকে কোনো জায়গায় ব্লক করতে পারে, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাটা যেভাবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশের মধ্যে সবথেকে বাংলা একটা শান্তিপ্রিয় জায়গা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে তার যে প্রকল্পগুলি বারবার অ্যাওয়ার্ড পাচ্ছে, এক নম্বরে স্থান করছে, সেটা আরও বেশি সাকসেস হবে, আরও বেশি।
মানে আপনি পুলিশ মন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন? কারণ
আমি তো আগেই বলেছি যে দিদির কাছে আমি অনুরোধ করে বলবো, আমাদের অনুরোধ করা, আবেদন করা, নিবেদন করা ছাড়া তো আমরা দলের কাছে বলার কিছু নেই। দলের নেতৃত্বের কাছে বলবো যে আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই।
পুলিশ মন্ত্রী হিসাবে
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে পুলিশ।
ভরতপুরের তৃণমূলের বিধায়ক আমার ধারণা নকল করে কথা বলেছেন।
কপি করেছেন। আমরা তো বহুদিন ধরে বলে যাচ্ছি যে পশ্চিমবাংলার মতন রাজ্য একটা পার্ট টাইমার পুলিশ মন্ত্রী সর্বনাশ হয়ে যাচ্ছে। পার্ট টাইমার পুলিশ মন্ত্রী, পার্ট টাইমার পুলিশের ডিজি, সর্বনাশ হয়ে যাচ্ছে। আপনি গোটা রাজ্যের দিকে তাকান, তাকালেই বুঝতে পারবেন কি চলছে পশ্চিমবাংলায়, কলকাতা শহর সহ বাইরে। পার্ট টাইমার পুলিশ মন্ত্রী দিয়ে রাজ্য চলে নাকি? পার্ট টাইমার স্বাস্থ্যমন্ত্রী দিয়ে রাজ্য চলে নাকি? কতবার বলা হয়েছে, আমরা তো অনেকবার বলেছি, মুখ্যমন্ত্রী আপনি মানুষের স্বাস্থ্যের বিবেচনায় অন্তত ফুল টাইম একজন স্বাস্থ্যমন্ত্রী নিয়োগ করুন। আইন শৃঙ্খলা ইত্যাদি আপনি যদি ছাড়তে না চান, আপনি টাইম দিন, দয়া করে টাইম দিন, অন্তত ফুল টাইম ডিজি করুন। উনি তাও করবেন না। আসলে দুষ্কৃতীদের মদত দেওয়া যদি সরকারের কাজ হয়, পুলিশ মন্ত্রীর কাজ হয়, পুলিশ মন্ত্রী যদি দুষ্কৃতীকে থানা থেকে ছাড়িয়ে আনেন, দুষ্কৃতীদের তাণ্ডবে যদি পুলিশ টেবিলের তলায় লুকোয়, অথবা পুলিশকে বোম মারো অনুব্রত মণ্ডল যদি ডিজির সঙ্গে একসাথে পুলিশ মন্ত্রী সহ ডায়াসে থাকে, তাহলে রাজ্যের পুলিশের কি হবে? কিছুই হতে পারে না। যা সর্বনাশ হবে তাই সর্বনাশটি হচ্ছে। হুমায়ুন কবির কেন বলছেন? সেটা অন্য মিস্ট্রি। এইসব বলে কি মিডিয়াতে গুরুত্ব বাড়াতে চাইছেন, নাকি এইসব বলে ভাইপোকে বার্তা দিচ্ছেন যে আমাকে একটু বেশি গুরুত্ব দিও, আমি আছি তোমার পাশে? এর আগে মুখপাত্র বলেছে অভিষেক মন্ত্রী দায়িত্ব নিক, সৌগত রায় তাই একই কথা বলছে, হুমায়ুন কবির একই কথা বলছে। রাজ্যের সরকারের প্রতি আস্থা মানুষের নেই, মুখ্যমন্ত্রীর প্রতি অনাস্থা কেবলমাত্র এইটুকুই না, তৃণমূলের প্রতি অনাস্থা বাড়ছে। ভাইপোকে দিয়েও কোনো বাড়তি লাভ হবে না।